হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সুন্দর একটি দর্শনীয় স্থান দেখাতে চলে আসলাম। এটি হচ্ছে সিলেট জেলার companigonj উপজেলার বর্ণি গ্রামের পাশে এই হাইটেক পার্কটি অবস্থিত। এটি 161 একর জমি নিয়ে অবস্থিত। এখানে আপনার 5টি সফটওয়্যার মেকানিক্যাল কোম্পানি এবং বিভিন্ন ইলেকট্রনিক্স মানে মালামাল এখানে আপনার পণ্য এবং যন্ত্রাংশ তৈরি হবে। এখানে প্রায় 50,000 লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে। আরও 5 বছর আগে আসছিলাম, এটা 5 বছর আগ থেকে, প্রায় 7 বছর আগ থেকেই শুরু হয়েছে। তো তখন এই বিল্ডিংগুলো ছিল না, এখন বিল্ডিংগুলো অনেকগুলো বিল্ডিং পরিপূর্ণ হয়ে গেছে। তো এখানে আনসার বাইরের প্রবেশের অনুমতি নিলাম যে ভাই ঢুকতে পারবো কিনা। যে ভাই বললো যে ঢুকেন, সমস্যা নাই, মোটরসাইকেল নিয়ে ঢুকতে পারবেন, কিন্তু প্রাইভেট কার, সিএনজি এগুলো আর অন্য কোনো গাড়ি প্রবেশ গ্রহণযোগ্য না। তো আমাদের সাথে মোটরসাইকেল নাই, আমরা সিএনজি আসছিলাম। আমার ছেলে খুব উচ্ছ্বাসিত এগুলা দেখে, সে ভেরি হ্যাপি। তো ওই যে দেখতে পাচ্ছেন এটা, আমরা তো লাইনম্যান, এদিকে চোখ যাইবে লাইনের দিকে। তো এখানে দেখেন ওনারা 33 কেবি লাইন নিয়ে আসছে, আর ওনাদের সাব স্টেশন আছে, সেই সাব স্টেশন থেকে ওনারা পাওয়ার ডিস্ট্রিবিউশন করে থাকবে ওনাদের যে যে মানে বিল্ডিংয়ে বা যে যে প্রতিষ্ঠান লাগে। এই যে একটা বিল্ডিং দেখছেন, এটা গুগল অফিসের মতোই লাগতেছে। এটা আসলে খুব সুন্দর একটা বিল্ডিং। থাইয়ের কাজ করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন চতুর্পাশে বাঁশ দিয়ে আপনার থাইগুলা স্থাপন করতেছে। তো আসলে সব কাজই রিস্কের, কোনো কাজ সহজ না, এখানেও অনেক রিস্কের কাজ। তো এই বিল্ডিংটা আসলে খুব সুন্দর দেখতে, ভালো লাগছে আমাদের কাছে এই বিল্ডিংটা। এখনো কাজ চলছে, চলমান আছে। আসলে খুব সুন্দর, দেখার মতো জায়গা। আপনারাও ঘুরে আসবেন হাইটেক পার্ক থেকে, খুব দর্শনীয় স্থান। সেখানে অনেক কিছু দেখা যায়, অনেক জায়গা নিয়ে এটা ওই হাইটেক পার্কটা অবস্থিত। তো এদিকে আমার আম্মা আমার ছেলেরে নিয়ে আসতেছে। আর এই একটা বিল্ডিং, এটা হচ্ছে, এটা কমপ্লিট হয়ে গেছে। এটার চতুর্পাশে আবার ওই এই যে সাইডে যে দেখছেন, এটা হচ্ছে সুইমিং পুল। এই সুইমিং পুল এখানে আপনার প্রাকৃতিক উপায়ে সুইমিং পুল, এখানে আপনারা গোসল করতে পারবেন, সাঁতার দিতে পারবেন। এখন অবশ্যই পানিটা যেহেতু এই বিল্ডিংগুলো এখনো চালু হয় নাই, যার জন্য পানিটা এত পরিষ্কারও না। এই বিল্ডিংটা আসলে সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এইদিকে আসলাম, আসার সময় এখানে আমার এক ফুফাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো ওরাও টিকটক করতে আসছে এখানে, তো দেখি ভালো লাগলো। আর এই বিল্ডিংয়ের চতুর্পাশে সুইমিং পুল আছে। তো ফুফাতো ভাইদের সাথে হ্যান্ডশেক করে নিলাম। আসলে ছোটো ভাই একটু লজ্জাই পাইছে যে হঠাৎ ভাই এখানে কিসের জন্য আসলো। তো এই যে এখান থেকে আবার একটা খুব সুন্দর গাছ আছে, ফুলের গাছ, দেখেও ভালো লাগতেছে, একদম লাল। আসলে এটা কৃষ্ণচূড়া না, গাছের নামটা আমি বলতে পারতেছি না, তবে দেখেন ফুলটা একদম লাল। তো আপনারা আসবেন আর ঘোরার জন্য আসবেন, এটা ঘোরার জন্য সুন্দর একটা জায়গা। আপনারা ঘুরলে অবশ্যই ভালো লাগবে। আর এই দেখেন সুইমিং পুলের ব্যবস্থা আছে, আপনাদের সুইমিং পুলটা দেখাই। এই দেখেন এখানে পানি ভর্তি, মনে হচ্ছে যে পানির উপর বিল্ডিংটা তৈরি করা হয়েছে, এরকম লাগতেছে। এই যে কুকুর ঘুমাচ্ছে, নিরিবিলি নির্জন পরিবেশ, কুকুরও রিল্যাক্সে ঘুমাইতেছে। আর এই দেখেন আরেকটা সুইমিং পুল হাউস, এই হাউসটা বড়। আর এই হাউসটাতে এখনো পানি দেয় নাই ওনারা, দেখেন একদম খালি। তো এই হাউসটাতে শুকনা, আর এই পাশের হাউস আবার ফুলফিল পানি ভর্তি। আর চতুর্পাশের যে এই যে ছোটো ছোটো পিলার দিয়ে তুলছে, এগুলো চতুর্পাশেই পানি আছে। আর এই দেখেন এখানে একটা লোগো লাগাইছে। আমার ছেলেটা এখানে আসার পর ভেরি হ্যাপি, দেখতে পাচ্ছেন কি উচ্ছ্বাসিত সে, সে ভেরি হ্যাপি, দৌড়াইতেছে। আসলে এখানে এটা চালু হয়ে গেলে প্রায় 50,000 মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আর 50,000 মানুষের কর্মসংস্থান হলে বেকারত্ব অনেকটাই কমে যাবে বাংলাদেশে। তো এটা আসলে খুব সুন্দর উদ্যোগ, আমাদের দেশে আমাদের পণ্য ব্যবহার করা হবে। তো এই যে এটা হচ্ছে আবার প্রধান ফটক এই হাইটেক পার্কের। আপনারা আসবেন, ঘুরবেন, ফ্যামিলি নিয়ে ঘুরবেন, আপনাদের মন, শরীর, স্বাস্থ্য সব কিছু ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।